আপনি কি জানেন আপনার ত্বক আসলে আপনার অন্ত্রের স্বাস্থ্যের প্রতিচ্ছবি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ত্বকের সমস্যা সমাধানে নানা রকম ক্রিম, লোশন বা ওষুধ ব্যবহার করেন, কিন্তু বেশিরভাগ সময় মূল কারণটা থেকে যায় ভেতরে, আমাদের অন্ত্রে বা গাটে। আজ আমরা জানব পাঁচটি স্পষ্ট লক্ষণ যা আপনার অন্ত্রের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এক, মাইক্রোবায়োমের ভারসাম্যহীনতা। অন্ত্রে যদি ভালো ব্যাকটেরিয়া কমে যায় আর খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যায়, তাহলে ত্বকের সমস্যা দেখা দিতে পারে, যেমন রোসাশিয়া। অনেকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করে সাময়িক সমাধান পান, কিন্তু মূল সমস্যা থেকে গেলে এটি আবারও ফিরে আসে। সমাধান: দই, কিমচি, খামিরযুক্ত চিজের মতো প্রোবায়োটিক ও ফার্মেন্টেড খাবার অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য পুনরুদ্ধার করে। দুই, SIBO, small intestinal bacterial overgrowth। যখন ছোট অন্ত্রে ব্যাকটেরিয়া অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন পুষ্টির ঘাটতি ও প্রদাহ দেখা দেয়। এর ফলে রোসাশিয়া বা অন্যান্য ত্বকের প্রদাহজনিত সমস্যা হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে, নির্দিষ্ট ডায়েট ও ইন্টারমিটেন্ট ফাস্টিং অনুসরণ করলে মাত্র ছয় সপ্তাহে ত্বকের প্রদাহ প্রায় ষাট পার্সেন্টেজ কমে যায়। সমাধান: carnivore diet, apple cider vinegar বা বিটেনেখো ব্যবহার করে হজমশক্তি উন্নত করা যায়। তিন, অন্ত্রে প্রদাহ। অন্ত্রে প্রদাহ থাকলে গ্যাস, ফোলা বা টান ধরা অনুভূত হয়। এর প্রধান কারণ গ্লুটেন ও অতিরিক্ত কার্বোহাইড্রেট। এ সময় জিঙ্ক শোষণ কমে যায়, ফলে নাক ও মুখের চারপাশে লালচে বা খসখসে ত্বক তৈরি হয়। ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড বেশি আর ওমেগা থ্রি কম খেলে প্রদাহ আরও বেড়ে যায়। সমাধান: কিছুদিন লো ফডম্যাপ বা কার্নিভোর ডায়েট মেনে চলা এবং গ্লুটামিন সমৃদ্ধ খাবার খাওয়া। চার, ভিটামিন ডি এর ঘাটতি। দীর্ঘমেয়াদে ভিটামিন ডি এর অভাব হলে অন্ত্রের ভিলি ক্ষতিগ্রস্ত হয়। এতে পুষ্টি শোষণ কমে যায়, ইমিউন সিস্টেম দুর্বল হয় এবং অটোইমিউন ত্বকের রোগ দেখা দিতে পারে। সমাধান: নিয়মিত সূর্যের আলো গ্রহণ, ভিটামিন সাপ্লিমেন্ট বা লাইট থেরাপি। পাঁচ, গলব্লাডারের সমস্যা। যাদের গলব্লাডার নেই বা বাইল প্রোডাকশন কম, তাদের শরীরে ফ্যাটসলুবল ভিটামিন, বিশেষত ভিটামিন শোষণ ব্যাহত হয়। এতে বাহু বা পায়ের পিছনে ছোট ছোট দানা বা গুজবাম্পসের মতো লক্ষণ দেখা দিতে পারে। সমাধান: beef liver, cod liver oil বা পিউরিফাইড বাইল সল্টস গ্রহণ। বিশেষ করে কড লিভার অয়েল ত্বককে সুস্থ রাখতে কার্যকর, কারণ এতে ভিটামিন এ এর পাশাপাশি ওমেগা বিয়োগ তিন ও রয়েছে। চূড়ান্ত টিপস: প্রোবায়োটিক ও ফার্মেন্টেড খাবার অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। সিবো থাকলে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা কার্নিভোর ডায়েট উপকারী। পর্যাপ্ত জিঙ্ক, ভিটামিন এবং ওমেগা বিয়োগ তিন গ্রহণ নিশ্চিত করুন। অন্ত্র সুস্থ থাকলে ত্বকও প্রাকৃতিকভাবে সুস্থ ও উজ্জ্বল হয়। শেষ কথা, ত্বকের সমস্যা কেবল বাহ্যিক কিছু নয়।
অন্ত্রের স্বাস্থ্য ঠিক না থাকলে সবচেয়ে দামি ক্রিম বা ওষুধও স্থায়ী সমাধান দিতে পারবে না। সঠিক ডায়েট, প্রোবায়োটিক এবং প্রয়োজনীয় ভিটামিন গ্রহণের মাধ্যমে ভেতর থেকে সুস্থ হলে আপনি সহজেই পাবেন প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও সুন্দর ত্বক।